মাছের ডিমের চপ বানিয়ে দেবো?
হ্যাঁ।
দেবো। আচ্ছা ঠিক আছে।
মা কি করছো?
এ দেখো বসে আছে সোনা, ধারে ধারে একটু হাওয়া খাচ্ছি বসে।
এ দেখো বাজার, এ দেখো বাজার থেকে পেটুক মাছ নিয়ে চলে আইছে।
ও বাবা, মাছ কখন আনতে গেলি? আমাকে তো বললেও যাওনি।
ডিমালা মাছ, অনেক ডিম আছে। কালকে আমাকে ওই ডিমের চপ বানিয়ে দেবো।
মাছের ডিমের চপ বানিয়ে দেবো?
হ্যাঁ
দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তো আর হয়েছে না সোনা, বেলা নেই বেশি, কালকে বানিয়ে দেবো, হবে?
ঠিক আছে
মাছও রেঁধে দেবো আজকে, কুইটে ধুই ফ্রিজে রেখে দিই, কালকে রেঁধে দেবো। আজ তো রান্না করা হয়েই গেছে।
বলছা,
ঠিক আছে, তাহলে মাছটা কুইটে ধুই গি, হবে তো? ধুই ফ্রিজে থুই দিই গি।
তাহলে দাও গা।
হ্যাঁ, তো আমার ছেলে Shahir বাবু এরু একটা পেটুক মাছ কিনে এসে, ভালোই মাশাল্লাহ বড় মাছটা। তো মাছটা আমি ডিম আছে প্রচুর, কালকে আমি মাছের ডিমের চপ বানাবো, বানিয়ে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। এখন আমি মাছটা কুইটে ফ্রিজে রেখে দেবো ধুই। এখন আমি কুইটবো মাছটা।
কি করছো?
এ দেখো, তুমি সেই কাল সে পেটুক মাছ নিয়ে এলে না আমাদের সে বাজারে থেকে গতকালকে, দিয়ে আমি সে কুইটি ফ্রিজে থুই দিলাম। দিয়ে দেখো তুমি বলছি সেই পেটুক মাছের ডিমের চপ বানিয়ে দিতে, তাই দেখো আমি বানাবো বলে তাই রেডি হয়েছি সবকিছু গুছিয়ে নিই।
তো তাড়াতাড়ি বানাও এক্ষুনি।
হ্যাঁ দেখো বানিয়ে দেবো তোমাকে শোনা, ডিমটা একটু ভেজে নেই, তারপরে তোমাকে চপ বানিয়ে দেবো। আমার হালকায় ভাজা হয়ে গেছে তেলে, এবার আমি বেসন করে চপটা বানাবো। এই তো আমি মাছটা রান্না করবো, মাছটা একটু হালকায় ভেজে নিই।
বন্ধুরা, আমার মার চপ বানানোর জন্য ডিম ভাজা হয়ে গেছে। তো আমার মা এখন চপ তৈরি করবে, আপনারা সবাই দেখতে পাবেন।
বেসনগুলা হয়ে গেছে, এবার আমি ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেসনে ডিমটা দেব, দিয়ে চপ বানাবো, মাছের ডিমের চপ। আপনারা দেখুন। এবার আমি চপগুলা তুলবো। হ্যাঁ শোনা, দেখো হয়ে গেছে, খেয়ে দেখো দিনে কেমন লাগছে। নাও ঘরে নাকি খাও গা, খেয়ে বলো গা, হবে আমাকে কেমন হয়েছে?
না, এখানটাই খাই।
এখানে খাবা? তাহলে চেয়ারে বসো, ওখানে চেয়ারে বসো।
তো বন্ধুরা, মার চপ বানানো হয়ে গেছে, পেটুক মাছের ডিমের চপ। আমি খেয়ে দেখি কিরকম হয়েছে। পেটুক মাছের ডিমের চপ খেয়ে দেখি কিরকম।
ও বন্ধুরা, পেটুক মাছের ডিমের চপ অনেক সুস্বাদু হয়েছে। তো আপনারা সবাই চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন।